এই মামা শোন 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 শোন,
কি হলো বা?
হ্যাঁ বস বস, ব্যস্ত না ফ্রি?
না ফ্রি আসো।
বস এটা বস বস বস। তোর তুমি তো
কি হলো, তুই তো মেলা দিন ধরে তো দেখা নাই, সাক্ষাৎ নাই,
হয় ব্যস্তই
খুব ব্যস্ত।
হয়। তো কি খবর, কদিনে করতে এলো?
মুই এই এটা নিয়ে গেছিল পাতার একটা নেই, পাতার টাইম থেকে আনু।
ভালোই আছো?
হয় ভালো আছো। তো কি সমস্যা?
এই তো যাচ্ছে।
পারবে না, খালি
তারপর দিন পর কেঙ্গা যাচ্ছে ক?
যাচ্ছে, ভালোই যাচ্ছে।
তো কোটা যাচ্ছে এমন
এই স্বাধীনের মোরত
কে অমুকে কে?
আর দরকার আছে।
এ তোর মনে আছে কিনা আমি তো কয়া পারছ না, মেলা দিনই হবে, বছর দুয়েক হবে।
হুম,
তোর কাছ তুমি কয়া টাকা হাওলাত লিছ না, মনে আছে কি?
ও হয় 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 বা হয়, মুই তোর কাছে তো মুই টাকা পাবো দেড় হাজার।
হয় হয় হয়,
তো টাকাটা তো তুই তো বহুত দিন হয়ে গেল, মুই তো অনেক খোঁজা খুঁজিছু, কিন্তু আজকে ক্যাঙ্গারে যে তোর সামনে মধ্যে দেখা হলো এত বছর পর, তো টাকাটা দেবা, টাকাটা দিলে আমার খুব ভালো হবে।
টাকাটা মুই তোকে দিমুই, টাকাটা তো মুই মনে কর সাথে করে লিয়েই বেড়া, কেন তোরই লাগাল পাওয়া না, তুই কুটে থাকিস না থাকিস।
মুই ঢাকাত থাকো বা, ঢাকাত মুই বাইক বেড়াবা আসো, ঈদের ঈদ খাবা আসো।
তুই হোক ভালোই হলো দেখা হয়, টাকাটা তাহলে লে, কোয়া যায় না কোন দিন কি হয়, ঋণ দেনা থোয়া হয় না, ঋণ দেনা পরিশোধ করা ভালো।
তে দেবা দে, টাকাটা দে। না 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 না, তুই অনেক অনেক ধন্যবাদ, তুই যে কথাটা আমাকে মনে করে দিছু, এতে আল্লাহ তোর ভালো করবে।
তাহলে এই তো পনেরোশো টাকা লে,
তো মুই তো দেড় হাজার টাকা দিছু, তুই মোক পনেরোশো টাকা দিছু কে?
আবার বলে বলে দেড় হাজার টাকা দিয়েছি, পনেরোশো টাকা দিয়েছি, তুমি ক টাকা দিছো?
মুই তোকে দেড় হাজার টাকা দিছু,
ও তো সেটা তুমি কোথায় দা পনেরোশো লে।
মুই তো পনেরোশো টাকা তো তোকে দেওনি, মুই দেড় হাজার টাকা দিছু, মোক দেড় হাজার টাকা দিব তুই।
আরে বাবা একই তো হলো।
একই হলো কা?
আচ্ছা কোন দিনে তুই হাতে টাকা হাত দিলে কোন দিনে লে?
পাঁচশো পাঁচশো পাঁচশো
পনেরোশো।
পনেরোশো টাকা লাগে, মুই দেড় হাজার টাকা দিছু, তো পনেরোশো টাকা দিব কেমন?
দেড় হাজার করে দিই, পানিতে ভিজে।
হ্যাঁ
তো একই তো হচ্ছে,
কে রে এক হাজার?
একই হচ্ছে না, তুই আবার গুনলে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
ওই তো চাচাও কছে একই হচ্ছে, চাচাও সাক্ষী দিয়েছে।
তাহলে পাঁচশো পাঁচশো আর পাঁচশো,
কোন দিছে কোন দিছে আমার আমি ঠিক করে দিই।
হুম
তাহলে হলো পনেরোশো।
হুম,
মুই তো দেড় হাজার টাকা দিছু, তুই মোক পনেরোশো টাকা দিছো কে?
আল্লাহ এখন কি দিয়ে বুঝাবো রে।
চাচা
সবুজ একটা হাজার টাকা দেওয়া লাগবে নাকি?
চাচা এখন টাকা দিছে পাঁচশো পাঁচশো আর পাঁচশো পনেরোশো, কিন্তু আমি ওকে টাকা দিছি দেড় হাজার,
হুম, হ্যাঁ, এটা নাই করছে তো।
তাহলে এখন কি ওর টাকা ঠিক আছে রে?
না, ওই টাকা পানি ভিজা লাগবে,
তাহলে টাকা পাই ভিজা লাগবে।
ভিজে চোখাতে পুরা লাগবে।
তাহলে আবার কে রে হলো? তাহলে তাহলে ঠিক আছে, পাঁচশো পাঁচশো আর পাঁচশো,
মুই তোকে বুঝা দাও, দেখ এ তাহলে কত এটা?
পাঁচশো
এটা কত?
পাঁচশো,
দেড় হাজার পুঁততে আর ক টাকা লাগে?
তাহলে এটাই হলো পাঁচশো পাঁচশো এক হাজার,
তুই মধ্যে পাবো কত?
দেড় হাজার, এক হাজার
মুই তো কত দিছ? দেড় হাজার পুঁততে আর কত লাগে?
আর পাঁচশো।
এই তাহলে।
ও।